উফ, যা ঠান্ডা পড়ছে, একটু চা খাও।
সত্যি যা ঠান্ডা পড়ছে,
বলছি চাটা কেমন হয়েছে?
নাড়ি চরিত্র বেজায় জটিল।
খারাপ বললেও চব্য করবে, ভালো তো বলতেই হবে। না না সত্যি চাটার কোনো জবাব নেই, দারুণ লাগছে কিন্তু।
আমি তো জানি তুমি হ্যাঁই বলবে, নাহলে তো আমি চব্য করবো।
সবই তো জানে, তাও জিজ্ঞাসা করতেছে যে কেমন হয়েছে।
তুমি কিছু বলছো?
না না না, চাটা পুরো সত্যি আমি দারুণ লাগছে, দারুণ। মানে শের পাঞ্জাবে যে চাটা খেয়েছিলাম তার থেকেও ভালো চা।
বলছি আমি একটু বাপের বাড়ি যাব, তুমি ফোনে কি করতেছো সারাদিন?
আরে না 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 না, একটা গেম খেলছি জাস্ট। হ্যাঁ কি বলতেছো বলো?
বলছিলাম আমি একটু বাপের বাড়ি যাব, অনেকদিন যাইনি তো।
আমি তোকে চিনি, এক্ষুনি যদি হ্যাঁ বলে দিই ওর সঙ্গে সঙ্গে ভাববে যে আমি হ্যাঁ বলে দিয়েছি, মানে আমি একটু ওকে মিস করিনি, আর ও পালিয়ে গেলে আমি শান্তি পাই, ওকে না বলি।
ওরা যুক্তি তর্কের ধার ধারে না,
আর না না দেখো তুমি বেকার যেও না।
সেন্টিমেন্টে চলে,
ও তুমি চাও না আমি যাই? আমার বাড়ির জন্য কত মন খারাপ করে।
ঠিক আছে না, তাহলে তুমি যাও, কয়েকদিনের জন্য ঘুরে আসো।
ও তুমি তো চাও আমি যাই, তাহলে তুমি তো ফুর্তি করতে পারবে, হাঙ্গামা দেখতে যেতে পারবে।
ইচ্ছে মতো কাঁদতে পারে, হাসে ইচ্ছে হলে।
আমি তো জানতাম ওটাই বলবে। বাদ দাও, তোমার যাওয়ার দরকার নেই, তুমি বাড়িতেই থাকো।
না আমি যাব।
যাও কয়েকদিনের জন্য ঘুরে আসো। চলো তুমি রেডি? তোমাকে দিয়ে আসি, চলো।
তুমি এত তাড়া দিচ্ছ কেন? না এমন করতিছ যেন আমি চলে গেলে তোমার শান্তি।
তাহলে বাদ দাও, যাওয়ার দরকার নেই, তুমি থেকে যাও।
হ্যাঁ তুমি তো চাওনি আমি বাপের বাড়ি যাই।
আচ্ছা ঠিক আছে, না চলো, তোমার ইচ্ছা হলে তুমি এক মাস থেকে আসবে, চলো।
ও তুমি তো কই একবারও বললে না যে আমাকে কেমন লাগছে। বিয়ের আগে তো দু মিনিট ছাড়া প্রশংসা করতে যে তোমাকে সুন্দর লাগছে, আর আজকে এত সুন্দর সাজলাম, তুমি আমাকে একবারও বলনি কেমন লাগছে। আর কি বললে? এক মাস। তুমি তো চাও আমি এক মাস কেন সারা বছর থাকি। শীতকাল পড়ে গেছে, চারিদিকে তো হাঙ্গামা হচ্ছে, বন্ধুদের সঙ্গে হাঙ্গামা দেখতে যাবে, আর হাঙ্গামা মেয়েদেরকেই তো ভালো লাগবে, সারাদিন হাঙ্গামা দেখবে, আর আমি সেখানে কিছু জানতেও পারবো নি।
নাড়ি চরিত্র বেজায় জটিল, কিছুই বুঝতে পারবে না, কিছুই বুঝতে পারবে না।